নমস্কার সবাইকে, Bithi's cooking and vlog থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ ইলিশ মাছের কাটা দিয়ে কচুর শাক তৈরি করব। চলুন তাহলে দেখে নেই কীভাবে রেসিপিটা তৈরি করছি। আমি প্রথমে কিন্তু কচু শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ভাপানোর জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম আর একটু দিয়ে দিলাম লবণ। আমি শাকটাকে কিন্তু একটু ভাপিয়ে নেব, ঢাকা দিয়ে রাখলাম। এরপরে আমি শাকটা একটা ছাঁকনার মধ্যে নিয়ে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল, সাথে দিলাম একটু কালো জিরে আর দিলাম বেশ কিছু কাঁচা লঙ্কা। এখানে কিন্তু কাঁচা লঙ্কাটা আমি একটু বেশি নিয়েছি, কচুর শাকে কাঁচা লঙ্কা একটু বেশিই যায়। তারপরে দিয়ে দিলাম ইলিশ মাছের কাঁটাগুলো ধুয়ে রেখেছিলাম আগে থেকেই, আর এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম হলুদ আর লবণ। আমি মাছের কাঁটাগুলো কিন্তু আগে থেকে ভেজে উঠিয়ে রাখবো না, এর মধ্যেই আমি কচুর শাকটাও দিয়ে দেবো। এভাবে কিন্তু যদি কচুর শাক তৈরি করা যায় তাহলে এই শাকটা কিন্তু কাটার সাথে খুব সুন্দরভাবে মজে যায় আর খেতেও ভালো লাগে। তো এই তো মাছের কাঁটাগুলো কিন্তু কাঁচা লঙ্কার সাথে বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি যে ভাপিয়ে রাখা কচুর শাকটা সেটাই দিয়ে দিলাম। দিয়ে আমি বেশ করে নাড়াচাড়া করতে থাকবো, তাতেই কিন্তু কাঁটাটাও ভেঙে যাবে আর শাকটাও খুব সুন্দরভাবে মজে আসবে। এভাবেই কিন্তু কচুর শাকটা তৈরি করতে হয় একটু সময় নিয়ে। তা দেখুন, আর এই শাকটা কিন্তু গলা ধরবে না, যেহেতু আমি এখানে কালো কচুর শাক নিয়েছিলাম এই জন্য কিন্তু আমি ভাপ দিয়ে জলটা ফেলে দিয়েছি। এই তো প্রায় কিন্তু কচুর শাকটা সুন্দরভাবে হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে সামান্য একটু চালের গুঁড়া দেব। অবশ্য চালের গুঁড়া হাতের কাছে না থাকলে এখানে ময়দাটাও ব্যবহার করা যায়। তো এই তো তাতে কিন্তু শাকটা আরও বেশ আঠালো হবে। এভাবে কিন্তু খুব সহজে তৈরি হয়ে গেল ইলিশ মাছের কাটা দিয়ে কচুর শাক। আর এই শাকটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তবে আমি কিন্তু এর মধ্যে কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। পেঁয়াজ রসুন ব্যবহার করেও কিন্তু শাক তৈরি করা যায়। তা আজকে আমি পেঁয়াজ রসুন ছাড়াই এই কচুর শাকটা খুব সিম্পলভাবে তৈরি করেছি, আর এভাবে তৈরি করলেও কিন্তু খেতে অসাধারণ লাগে। তা এই তো দেখুন, খুব সহজেই কিন্তু তৈরি করে ফেললাম। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। সবাইকে অনেক অনেক।